আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। তো সর্বপ্রথম আপনারা যাবেন জিমেল আইডিতে, তারপর এখানে যে একটা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর গুগলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যাবেন চেকিং ইনফো, ফোনটাকে একটু ক্লিন করে নেবেন, তারপর একটু ওয়েট করি। এরপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ওয়ার বিজনেস হলে বিজনেস ক্লিক করবেন, তারপর ফার্স্ট নাম অ্যান্ড সেকেন্ড নাম দিয়ে দেবেন। আমি যেভাবে দিই ঠিক সেইভাবে দিবেন আপনাদের নাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর ডেট অফ বার্থ দিবেন। আমি এখানে জানুয়ারি দিয়ে দিয়েছি, তারপর আমার যে কোনো একটা তারিখ দিয়ে দিই, জন্মসাল দিবেন। তারপর জেন্ডারে গিয়ে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিবেন। এরপর নেক্সট অপশন ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ইউজার নেম সিলেক্ট করবেন, তারপর নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর খুবই এরপর আপনারা পাসওয়ার্ড দিবেন এইট ক্যারেক্টার্স এর মধ্যে। খুবই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট সেভ থাকবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের আইডি জিমেইল অ্যাকাউন্ট রেডি। তারপর নিচে I agree অপশনে ক্লিক করবেন, শেষ।